আমরা স্পষ্ট করে বলতে চাই, এই গণহত্যার দায়ে শেখ হাসিনা যেখানেই থাকুক না কেন সেখান থেকে তাকে গ্রেপ্তার করে নিয়ে এসে বিশেষ ট্রাইব্যুনাল করে তাকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন যে 15 বছর ধরে একটি ফেসিবাদী সরকার বাংলাদেশের মানুষের উপরে জগদ্দল পাথরের মতো করে চেপে বসেছিল। দীর্ঘ এই 15 বছরে তারা এদেশের মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছিল, ধর্মীয় স্বাধীনতা কেড়ে নিয়েছিল। আপনারা জানেন 85 ভাগ এই মুসলমানের দেশে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে এই দেশের পুলিশকে লেলিয়ে দিয়ে তারা বুট পায়ে দিয়ে সেই বাইতুল মোকাররম থেকে দেশের মুসল্লিদেরকে তারা গ্রেপ্তার করেছিল। আপনারা জানেন এদেশের যে ধর্মীয় নেতা, ইসলামী যে ব্যক্তিত্ব, এদেশের আলেম সমাজ, সেই শাপলা চত্বরে সেই আলেম সমাজের প্রতি কী আচরণ করা হয়েছিল। 2013 সালের সেই শাপলা চত্বরে 13ই মে 5ই মে শাপলা চত্বরে আলেম ওলামা যখন, ইসলামী শক্তিরা যখন একত্রিত হয়েছিল, সেখানে পাখির মতো গুলি করে সেই গভীর অন্ধকারে লাইট বন্ধ করে দিয়ে পাখির মতো গুলি করে এদেশের আলেম সমাজকে হত্যা করা হয়েছিল। আপনারা এদেশের জামাত ইসলামী শীর্ষ নেতৃবৃন্দকে, যারা কোরআনের একটি সুন্দর সমাজ রাষ্ট্র করার জন্য এদেশে কাজ করে যাচ্ছিল, নেতৃত্ব দিচ্ছিল, সেই শীর্ষ নেতৃবৃন্দকে বিনা অপরাধে গ্রেপ্তার করে জঘন্য অপরাধের সাথে সামিল করে মিথ্যা সাক্ষ্য বানিয়ে মিথ্যা অভিযোগে এদেশের আলেম ইয়ের বিচারকদের উপরে তারা বিচারকদের ঘাড়ে বন্দুক চাপিয়ে দিয়ে তারা জোরপূর্বক ফাঁসির রায় দিয়ে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করেছিল। সম্মানিত ভাইরা আমার, আপনারা জানেন এখানে ব্যবসায়ীরা আছেন, এই বিগত 15 বছরে আপনারা নিরাপদে ব্যবসা করতে পারেননি, স্বাধীনভাবে ব্যবসা করতে পারেন নাই, চাঁদাবাজের শিকার হয়েছেন, আপনারা অনেক জুলুম নির্যাতনের শিকার হয়েছেন। দীর্ঘ 15 বছর ধরে রাজনৈতিক দলগুলো এদেশের আপামর জনতাকে সাথে নিয়ে এই ফেসিবাদী সরকারের বিরুদ্ধে যখন সংগ্রাম করে আসছিল, সরকার তার পেটুয়া পুলিশ বাহিনীকে দিয়ে বন্দুকের নল দিয়ে এদেশের রাজনীতিবিদদেরকে, এদেশের আপামর জনতাকে জুলুম নির্যাতন করে তাদের উপর গুলি চালিয়ে তারা ক্ষমতার মসনদকে পাকা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত সেই ক্ষমতার মসনদ তারা ধরে রাখতে পারে নাই। সেই 1 জুলাই থেকে নিয়ে শুরু করে 5 আগস্ট পর্যন্ত এদেশের ছাত্র সমাজ দুর্বার আন্দোলন চালিয়ে এদেশের মাটি থেকে সেই ফেসিবাদী খুনি হাসিনাকে বিতাড়িত করতে বাধ্য করেছে। সম্মানিত ভাইরা আমার, এই 1 জুলাই থেকে নিয়ে শুরু করে 5 আগস্ট পর্যন্ত আপনারা দেখেছেন এদেশের ছাত্র সমাজের প্রতি, এদেশের জনতার উপরে কিভাবে গুলি চালানো হয়েছিল, নির্বিচারে পাখির মতো গুলি করে কিভাবে এদেশের ছাত্র জনতাকে হত্যা করে তার ক্ষমতার মসনদকে পাকাপোক্ত করার চেষ্টা করা হয়েছিল। সম্মানিত ভাইরা আমার, শেখ হাসিনা কোথায় কোথায় তিনি বাবা হারানোর কথা বলে, মা হারানোর কথা বলে তিনি আমাদেরকে আবেগ আপ্লুত করেন, কিন্তু আমরা আজকের এই সময় এসে বলতে চাই, এই খুনি হাসিনা হলো বাংলাদেশের পৃথিবীর সবচেয়ে খুনি এবং ডাইনি মা। তিনি তিনি স্বামী হারানোর বেদনা বুঝেন না, তিনি সন্তান হারানোর বেদনা বুঝেন না। তিনি নির্বিচারে গুলি চালিয়ে অসংখ্য মায়ের বুককে খালি করেছেন, অসংখ্য সন্তানদেরকে নির্বিচারে গুলি করে মায়ের বুক থেকে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করেছেন, অসংখ্য স্বামীদেরকে খুন করে এদেশ তাদেরকে তারা দুনিয়া থেকে বিদায় করেছেন। আজকে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে সেই পার্শ্ববর্তী একটি রাষ্ট্রে বসে তিনি আবারও বাংলাদেশের ক্ষমতার স্বপ্ন দেখছেন এবং তিনি গত কয়েকদিন আগে বলেছিলেন যে টপ করে নাকি তিনি আবার বাংলাদেশে তিনি নাকি ঢুকে পড়বেন। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা খুনি হাসিনাকে আর কোনোভাবে বাংলাদেশের জমিনে ঢুকতে দেব না ইনশাআল্লাহ। যে গণহত্যা বাংলাদেশে সংঘটিত হয়েছে এটি পৃথিবীর ইতিহাসে বিরল। কোন স্বাধীনতা যুদ্ধ ছাড়া এই এত মানুষ একসাথে গুলি করে কোথাও হত্যা করা হয়নি, যেই গুলি করে হত্যা করেছেন এদেশের ক্ষমতার মসনদে আসীন হওয়া খুনি হাসিনা। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই গণহত্যার দায়ে শেখ হাসিনা যেখানেই থাকুক না কেন সেখান থেকে তাকে গ্রেপ্তার করে নিয়ে এসে বিশেষ ট্রাইব্যুনাল করে তাকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। আমরা অবশেষে বলতে চাই, সম্মানিত ভাইরা আমার, আজকে ফেসিবাদ মুক্ত একটি বাংলাদেশে আজকে ব্যবসায়ী ভাইরা আপনারা স্বাধীনভাবে ব্যবসা করবেন। কোন চাঁদাবাজ যদি সে আগের মতো করে আপনাদের কাছে চাঁদা চাইতে আসে, আপনারা কোনো প্রতিরোধ করে তুলবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। আমরা একটি দুর্নীতিমুক্ত, ফেসিবাদ মুক্ত, একটি শোষণ মুক্ত, বৈষম্যহীন একটি সমাজ রাষ্ট্র করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের জমিনে কাজ করছে। সম্মানিত ভাইরা আমার, জামাত ইসলামীকে যদি আপনার ক্ষমতার মসনদে নিয়ে আসেন, এদেশের রাষ্ট্র ক্ষমতায় যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী আসতে পারে, তাহলে যে বৈষম্যের জন্য আজকে রাজপথে আন্দোলন করতে হচ্ছে, সেই আন্দোলন আর কাউকে করতে হবে না। যে দুর্নীতির বিরুদ্ধে, যে চাঁদাবাজদের বিরুদ্ধে আজকে রাজপথে আমাদেরকে আন্দোলন করতে হচ্ছে, সেই আন্দোলন আর করা লাগবে না। একটি দুর্নীতিমুক্ত, শোষণহীন, বৈষম্যহীন একটি বাংলাদেশ আল্লাহ রসুলের দেখানো পথ অনুসরণ করে জামাত ইসলামী উপহার দেবে ইনশাআল্লাহ। সেই আহ্বান জানিয়ে সেই জামাত ইসলামীর পতাকা তলে একত্রিত হয়ে আগামীর একটি সমৃদ্ধ বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ করার স্বপ্নটা নিয়ে আপনাদের আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।